আপনাদের কাছে উপস্থিত হয়েছি শুভ সন্ধ্যা বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে বহু চর্চিত আমাদের শিক্ষক রিক্রুটমেন্ট স্ক্যাম বড় স্ক্যাম তাতে দু সালে তদানীতন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যোগ্য অযোগ্য বাছাই করা করে দিয়েছিলেন কার্যত তার রায়কে এই দাম্ভিক অহংকারী মুখ্যমন্ত্রী বা তার সরকার মানেননি হাইকোর্ট সি ডিভিশন মেন সুপ্রিম কোর্ট ইত্যাদি দীর্ঘদিন ধরে হয়েছে এবং লাস্ট সুপ্রিম কোর্টের যে বেশ কয়েকটা গিয়ারিং সেখানে এসএসসি কে তারা অপশন দিয়েছিল যোগ্য যোগ্য তালিকা বাছাই করার জন্য তারা সে তালিকা বাছাই করে দিতে পারেনি আমি গত দু তিন দিন ধরেই বলছি এটা আরেকবার আমি রিপিট করলাম এই আঠারোশো চারজন নাম প্রকাশিত হয়েছে এবং যে অভিযোগটা আমরা সবাই করছিলাম যে জীবন সাহাদের মতো এজেন্ট এবং এজেন্টের মাধ্যমে যে অর্থ তোলা হয়েছে পার্থ চ্যাটার্জি এবং লিপসেন পাউন্সের চিফ এক্সিকিউটিভ অফিসার আলিঘাটের কাকু খ্যাত সুজয় কৃষ্ণ ভদ্ররা ভাইপোর বিহাফে এবং তৃণমূল কংগ্রেসের বিহাফে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে অর্থ কালেকশন করেছেন তার মেজর টাকাটাই কালীঘাটে গেছে এটা ইতিমধ্যে বিভিন্নভাবে প্রমাণিত আর একটা অংশ আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সর্বভুক নেতারা তারা শিক্ষক শিক্ষিকার মতো যেখানে মেধার প্রশ্ন আছে যেখানে পরীক্ষার প্রশ্ন আছে যেখানে যোগ্যতার প্রশ্ন আছে তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে বা তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব বা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকার জন্য তারা চাকরি পেয়েছে ইতিমধ্যে এই অসম্পূর্ণ তালিকাতেও যা নাম এসেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রুশনারা বেগম পরেশ অধিকারীর প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী জলচকের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝি রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুয়েলি ঘোষ পিঙ্গলগঞ্জের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রাক্তন সভানেত্রী মন্ডল হুগলি জেলা পরিষদের গতবারের শিক্ষা কর্মদর্তা সাইনা সুলতানা তৃণমূল বিধায়ক তথা শাসক দলের মুখ্য সচেতক বিপল ঘোষের বৌমা সভা ঘোষ

এত দিন গোটা ভারতবর্ষের মানুষ বলতো যে তৃণমূল কংগ্রেস চোর এখন নিজেরাই স্বীকার করলো যে আমরা স্বীকৃত নিজেরাই ঘোষণা চোর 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 এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে বলতে বাধ্য হয়েছে আবারও আপনাকে বলছি এই তালিকা অসম্পূর্ণ আমাদের কাছে যা সুপার মাই নলেজ এবং যা আমাদের আমরা যা জেনেছি

মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুলি বাদ দেওয়া হয়েছে আমি পিটিশনারদের আবেদন করব এই আঠারোশো সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিবিআই কাছ থেকে ক্রস চেকিং করার জন্য যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা কারণ লাস্ট অর্ডারে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে একজনও যদি অবৈধ লোককে আপনারা সাত তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেবো এবং পড়া ব্যবস্থা নেব আপনারা লাইভ ল ছিল লোতের সেটা দেখেছেন নতুন করে আমার রিপিট করার কিছু নেই তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব তাদের লয়ারদের কাছে আবেদন করব তারা যেন অভিনম্বে কাল পরশুর মধ্যে এই আঠারোশো তালিকা নিয়ে এই তালিকা সুপ্রিম কোর্ট থেকে ক্রস সিবিআই এসএসসি যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা পার্সিয়াল তালিকা এই সত্যটা সামনে আনা দরকার রয়েছে কারণ এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যুক্ত